আমি এই যে ইসরায়েলি যে পণ্যটি রয়েছে এই পণ্যটিকে আমরা আজকে এখান থেকে বর্জন করা শুরু করলাম আমরা আর ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা ও নির্যাতনের প্রতিবাদে উত্তাল দেশ ইসরায়েলি পণ্য হিসেবে পরিচিত একটি কমল পানীয় ফেলে দিয়ে গাজায় আগ্রাসনের প্রতিবাদ জানালো ঢাকা মহানগর উত্তর বিএনপি সোমবার রাজধানীর উত্তরায় তেরো নম্বর সেক্টরের খেলার মাঠে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক আমরা সকল ইসরায়েলি পণ্য বর্জন করব সবাই হাত তুলে দেখান আমাকে সবাই হাত তুলে যে সকল ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব আমরা এই পৃথিবীতে এই ধরনের কোনো হত্যাযজ্ঞ মুসলমানদের উপরে যে হত্যাযজ্ঞ হয়েছে সেটা কখনো আর দেখতে চাই না আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ কর্মসূচি পালনের জন্য সবার আগে বাংলাদেশ কনসার্ট একদিন পিছিয়ে বারোই এপ্রিল করার ঘোষণা দিয়েছেন আয়োজক কমিটি সোমবার কনসার্টের অনুমতি ও সার্বিক নিরাপত্তার জন্য সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী আনি। আমরা সবাই একাত্ম হয়ে এই বরচিত গণহত্যার প্রতিবাদে সবাই সেই প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করব সেই জন্য আমরা এগারোই এপ্রিলের পরিবর্তে বারোই এপ্রিল সারা বাংলাদেশে চারটি বেরুতে একসঙ্গে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্বাধীনতা কনসার্ট সেটি আমরা পরিবর্তন করেছি বারোই এপ্রিল সেটি অনুষ্ঠিত হব এদিকে ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে মঙ্গলবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ কর্মসূচি ডেকেছে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল আহমেদ সালেহিন সময় সংবাদ ঢাকা